আসসালামু আলাইকুম। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ কিভাবে হয় সমতলে বিছানো স্থির এবং এনক্লোজড পৃথিবীতে, এ ব্যাপারে অনেকবার আলোচনা করা হয়েছে। ফেসবুকে পোস্ট দিছি, আমার ইউটিউবে ভিডিও দিছি, আর আমার সমতলে বিছানো স্থির পৃথিবী বইতে তো আছেই বিস্তারিত। তারপরও আজকে আবার আলোচনার প্রয়োজন পড়তেছে, কারণ গতকাল 7ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ হয়েছে। যার কারণে এই বিষয়টা নিয়ে আবার যেহেতু আপনারা আমাকে নক দিতেছেন, তাই আবার আমি আলোচনা করতেছি। প্রথম কথা হচ্ছে, চাঁদ এবং সূর্য আসমানি সমুদ্রে ভাসমান অবস্থায় আছে, সাঁতার কাটতেছে। সেটা হচ্ছে আমাদের উপরে যে ভ্যান অ্যালেন বেল্ট আছে, সেই ভ্যান অ্যালেন বেল্টের উপরে একটা পানির লেয়ার আছে। এটার একটা বিস্তারিত ভিডিও আমার Fitnaah Detector ইউটিউব চ্যানেলে আছে। তো ওইখানে আমি দেখাইছি যে ভ্যান অ্যালেন বেল্টের অবস্থানটা কোন জায়গায় আর সেটার উপরে পানির লেয়ারটা কেমন। তো ওইটার ভিতরে চাঁদ এবং সূর্য সাঁতার কাটে ইনশাআল্লাহ। তো এই ক্ষেত্রে দুইটা ব্যাখ্যা আছে। প্রথম ব্যাখ্যা হচ্ছে, চাঁদ এবং সূর্যকে যখন আসমানি সমুদ্রে ডুবিয়ে দেয়া হয় তখনই চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হয়। তো একটা ব্যাখ্যা বা একটা দলিল, একটা দুর্বল বর্ণনা থেকে জানা যায় যে চাঁদের এবং সূর্যের মুখ হচ্ছে আসমানের দিকে, মানে উপরের দিকে, আরশের দিকে, আর পিঠ হচ্ছে জমিনের দিকে, অর্থাৎ তার পিঠটা বের করে রাখছে, আমাদেরকে আলো দেয়। যখন ওই আলো দেওয়ার অংশটুকুকেও সমুদ্রের পানির ভিতরে ডুবিয়ে দেওয়া হয় একটু একটু করে, তখনই আমরা যখন সূর্যকে ডুবিয়ে দিতে দেখি তখন সেটা হয় সূর্যগ্রহণ, আর যখন চাঁদকে ডুবিয়ে দেওয়া হয় তখন সেটাকে আমরা চন্দ্রগ্রহণ হিসেবে জানি। আমার কথাটা আবার একটু বুঝার চেষ্টা করেন যে সূর্যটার বলের মতো গোলও হতে পারে, আবার চাকতির মতো গোলও হতে পারে। এটার সাথে আবার পৃথিবীকে বলাকার বানায়েন না। চাঁদ সূর্য হচ্ছে লাইট, চাঁদ সূর্য বলাকারও হইতে পারে, চাকতির মতো হইতে পারে, ডিস্কের মতো হইতে, সেটা ভিন্ন বিষয়। আমার বাসা সমতল, আমার ফ্লোর সমতল, কিন্তু আমার লাইট লম্বাও হইতে পারে, চারকোনাও হইতে পারে, বলাকার হইতে পারে, গোলাকার হইতে পারে, বিভিন্ন রকম হইতে পারে, তাতে কোনো সমস্যা নাই। তো সূর্য কেমন সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এখন সূর্যের একটু অংশ, মানে পিঠের আলোকিত অংশটা পৃথিবীর দিকে মুখ করা, আর মুখের যে তীব্র আলোকিত অংশটা সেটা আসমানের দিকে মুখ করা। তো পিঠের যে অংশটুকু বের করে আমাদের দিকে আলো দেয়, সেটা যদি পুরাটা বের হয়ে আসতো একদম মুখ সহ, তাহলে এই পৃথিবীকে ঝলসিয়ে দিত। এভাবে একটা বর্ণনা আছে যে সূর্য যদি তার পানি থেকে বের হয়ে পৃথিবীর দিকে আসতো বা পৃথিবীর দিকে মুখ করতো, তাহলে পুরো পৃথিবী জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। আবার চাঁদের ব্যাপারে আছে, চাঁদ যদি তার পানি থেকে বের হয়ে আসতো তাহলে চাঁদের এত সৌন্দর্যতা দেখে মানুষ চাঁদের পূজায় লিপ্ত হয়ে যেত। তার মানে বুঝতে পারলেন যে চাঁদ এবং সূর্যের পিঠ পৃথিবীর দিকে আছে। তো এই পিঠটাকেও যখন পুরোপুরি পানির ভিতরে ডুবিয়ে দেওয়া হয় তখনই চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হয় ইনশাআল্লাহ। এটা হচ্ছে একটা ব্যাখ্যা। আর দুই নম্বর ব্যাখ্যা হচ্ছে যে একটা জ্যোতিষ্ক চলে আসে, যেটাকে ব্ল্যাক রক বা ব্ল্যাক সান বা ব্ল্যাক মুন বলা হয়। সেই জ্যোতিষ্কটা যখন সূর্যের সামনে চলে আসে একটু একটু করে, তখন আমরা সেটাকে সূর্যগ্রহণ হিসেবে দেখতে পাই। আর যখন চাঁদের সামনে একটু একটু করে চলে আসে তখন সেটাকে আমরা চন্দ্রগ্রহণ হিসেবে দেখতে পাই। আর এই ব্ল্যাক রক বা ব্ল্যাক সান বা ব্ল্যাক মুনকে হিটলারের নাৎসি বাহিনী পূজা করত। আপনারা এটা সার্চ দিলেই পাবেন, ব্ল্যাক সান বা ব্ল্যাক মুন লিখে সার্চ দিলেই পাবেন। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা দুইটা ব্যাখ্যা পাইছেন। একটা হচ্ছে পানির ভিতরে ডুবিয়ে দেওয়ার ব্যাখ্যা, আর একটা হচ্ছে অন্য কোনো জ্যোতিষ্ক, সেম সাইজের কোনো জ্যোতিষ্ক চাঁদ এবং সূর্যের সামনে চলে আসে। তো দুইটা ব্যাখ্যা আপনারা পেয়ে গেলেন। তো এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যেটা সবাই করেন, এই প্রশ্নের উত্তরও আমার বইতে দেয়া আছে যে তাহলে জ্যোতির্বিজ্ঞানীরা কিভাবে আগে থেকে প্রেডিক্ট করে যে কবে চন্দ্রগ্রহণ হবে, কবে সূর্যগ্রহণ হবে? এটা সিম্পল বিষয় ভাই। ওরা যে মহাকাশ গবেষণা চালায়, কেন চালায়? ওরা চাঁদের রুট সবসময় নজরদারি করে, সূর্যের রুট নজরদারি করে, কোন তারকা কোথায় থাকে সেটা নজরদারি করে। স্বাভাবিক ব্যাপার। যেমন এই যে আপনারা জানেন বলাকা বাস, ঢাকায় সবচেয়ে কমন পুরানো একটা বাস, লোকাল বাস। তবে যদি রাস্তা ফাঁকা থাকে তাহলে আপনি যদি কিছুদিন নজরদারি করেন বলাকা বাস কখন কোথায় কোন টাইমে থাকে, তাহলে আপনি কিন্তু ধরতে পারবেন। যেমন ধরেন আপনি মহাখালীতে থাকেন, আপনি বুঝতে পারবেন কিছুদিন যদি নজরদারি করেন যে হ্যাঁ প্রতিদিন সকাল 7টার সময় ও মহাখালীতে আসে, আবার ঠিক ওই দিক থেকে ফেরত আসার সময় আপনার সকাল 10টার দিকে আবার মহাখালীতে থাকে, অর্থাৎ গুলিস্তান থেকে যখন ঘুরে আসে। আবার সে যখন গাজীপুর থেকে আবার গুলিস্তানের দিকে যায় তখন আবার ধরেন বিকাল 4টার দিকে সে মহাখালীতে থাকে। আবার যখন সে গুলিস্তান ঘুরে গাজীপুরের দিকে আসবে সে তখন সন্ধ্যা 7টার দিকে মহাখালীতে থাকে। এভাবে করে কিন্তু আপনি একটা রুট ওর বুঝে ফেলবেন বা ওর একটা টাইম যে ও কোন টাইমে কোথায় থাকে। ঠিক একইভাবে এই জ্যোতির্বিজ্ঞানীরা এটা গবেষণা করে রুটগুলি দেখে যে চাঁদ কখন কোন মাসে কোন সময় কোন দিনে কোথায় থাকে, এবং পাশাপাশি ওই যে ব্ল্যাক রক ওইটাও কখন কোথায় থাকে সেটাও তারা নজরদারি করে। যখন ওরা বুঝতে পারে যে এই ব্ল্যাক রকটা তো অমুক দিন অর্থাৎ সেপ্টেম্বরের 7 তারিখে চাঁদের সামনে চলে আসবে, তার মানে ওই দিন চন্দ্রগ্রহণ হবে, এভাবে করে ওরা প্রেডিক্ট করে দেয়। অথবা যদি ওরা তো সত্য কিন্তু জানে, কিন্তু আমাদেরকে জানতে দেয় না। অথবা ওরা জানে যে চন্দ্রগ্রহণ এই দিনে পানির ভিতরে ডুবিয়ে দেওয়া হবে, সেটাও জানে, কারণ ওরা তো এটা নিয়ে রিসার্চ করে, ওরা কন্টিনিউ ওগুলি ঘাটাঘাটি করে, কিন্তু আমরা তো সেটা করি না, আমরা ওদের উপরে ছেড়ে দিছি।
আমরা বলি এগুলি সায়েন্টিস্টদের কাজ, এগুলি জ্যোতির্বিজ্ঞানীদের কাজ, এগুলি আমাদের কাজ না, এই জন্য আমরা জানি না, ওরা যা বলে আমরা তাই বিশ্বাস করে বসে থাকি। একেবারেই যে ওরা সব মিথ্যা বলে তা না, ওরা কিছু কিছু সত্যও বলে, সত্যের সাথে মিলিয়ে মিথ্যা বলে, মিথ্যার সাথে মিলিয়ে সত্য বলে। তো আলহামদুলিল্লাহ দুইটা প্রশ্নের উত্তর আপনারা এখানে পাইলেন। একটা হচ্ছে যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কিভাবে হয়, আর দ্বিতীয়ত হচ্ছে যে জ্যোতির্বিজ্ঞানীরা কিভাবে ভবিষ্যৎবাণী করে। আর তৃতীয় প্রশ্ন হচ্ছে যে চাঁদ রক্তিম বর্ণ কেন ধারণ করে, যেটাকে ব্লাড মুন বলা হয়। এর দুইটা ব্যাখ্যা হচ্ছে, প্রথমত আমরা কিন্তু অনেক সময় অনেকেই আমরা নিজ চোখে দেখতে পেয়েছি না আসমানকে লাল বর্ণ ধারণ করতে, বিশেষ করে মাগরিবের আগ মুহূর্তে একেবারে টাটকা লাল হয়ে যায়। কেন লাল হয়ে যায়? কেন আসমান লাল হবে? সম্ভবত আসমানে কোনো লাল পানি আছে। তো আমি লাল পানির কথা কেন বললাম? কারণ পৃথিবীতে অনেক জায়গায় ব্লাড রেইন হয়, অর্থাৎ রক্তবৃষ্টি হয়। এটা আপনারা সার্চ করলে বা গবেষণা করলে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্ভবত ওই লাল পানি থেকেই এই ব্লাড রেইনটা হয় বা রক্তবৃষ্টিটা হয়। তার মানে যেহেতু এখানে লাল পানি আছে, তো আমরা চন্দ্রগ্রহণের প্রথম ব্যাখ্যা হিসেবে ধরতে পারি যে যখন চাঁদকে ওই লাল পানিতে ডুবিয়ে দেওয়া হয় তখন এটা লাল বর্ণ ধারণ করে। অথবা এটাকে আমরা ভিন্নভাবেও ব্যাখ্যাটা নিতে পারি। যেমন আপনি যদি এয়ারপোর্টের উপরের আসমানকে দেখেন, দেখবেন যে আসমানটা লাল হয়ে আছে। কেন? কারণ এয়ারপোর্টের ওইখানে এত আলো থাকে, এত লাইট থাকে, তাও সেটা উপরের দিকে থাকে বিমানের বোঝার জন্য, যাতে ল্যান্ড করতে সুবিধা হয়। তো সেই আলোটা আসমানকেও লাল বানিয়ে রাখে। ঠিক একইভাবে ওই আসমানের উপরে ভ্যান অ্যালেন বেল্টের উপরে যেই তারকাগুলি আছে, সেই তারকাদের কিন্তু বিভিন্ন কালার আছে। তো সেই কালারগুলি যখন পানিতে পড়ে তখন পানিকে লাল দেখা যায়, আর চাঁদকে যখন ডুবিয়ে দেওয়া হয় তখন মনে হইতেছে যে চাঁদও লাল হয়ে যাইতেছে। বিষয়টা সিম্পল। আর আরেকটা ব্যাখ্যা জ্যোতিষ্কের যেটা, সেটা যদি আমরা আনি এখানে, জ্যোতিষ্ক আসলে তাহলে লাল হবে কিভাবে? পানিতে ডুবিয়ে দেওয়ার ব্যাপারটা না হয় বুঝলাম, তো যদি জ্যোতিষ্ক আসে তখন লাল হবে কিভাবে? জ্যোতিষ্কটা আপনি যদি একটা কোনো কালো কাপড় বা একটা কালো কাগজের উপরে টর্চ লাইট ধরেন বা টর্চ লাইটকে একদম লাগায় ধরেন, তখন দেখবেন কি অপর পাশে অনেকটা লালচে লালচে আলো বের হইতেছে। আমরা জানি কোরআন দ্বারা প্রমাণিত চাঁদের নিজস্ব আলো আছে। তো চাঁদের সামনে যখন ওই ব্ল্যাক রক বা ব্ল্যাক মুন চলে আসে, তখন ওই চাঁদের নিজস্ব আলো ওটাকে ভেদ করে, অর্থাৎ ওই ব্ল্যাক রককে ভেদ করে বাহিরে চলে আসে, আমরা দেখতে পাই, তাই লালচে লালচে দেখা যায়। আশা করি ইনশাআল্লাহ আপনাদের কাছে এই তিনটা বিষয় ক্লিয়ার, যে চাঁদ কিভাবে গ্রহণ হয়, অর্থাৎ চন্দ্রগ্রহণ কিভাবে হয়, 2 নাম্বার হচ্ছে জ্যোতির্বিজ্ঞানীরা কিভাবে এটা প্রেডিক্ট করে, 3 নাম্বার হচ্ছে ব্লাড মুন কিভাবে তৈরি হয়।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমি আল্লাহর উপরে ভরসা করে আমার গবেষণা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের কাছে এর চাইতে উত্তম কোনো তথ্য থাকে আমার সাথে শেয়ার করতে পারেন, অথবা এগুলোর উপর ভিত্তি করে আপনারা নতুন কিছু গবেষণা করতে পারেন। এটা শুধু আমার একার দায়িত্ব না, এটা পুরো মুসলিম উম্মার দায়িত্ব। আমরা নাসার দিকে তাকিয়ে থাকবো না, নাসার কাল্পনিক থিওরি অনুযায়ী আমরা কোনো গবেষণা করব না। আমরা কোরআন এবং হাদিস দিয়ে আমাদের রুহানি শক্তি দিয়ে আল্লাহর উপর ভরসা করে গবেষণা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং নাসাই ফিতনা থেকে হেফাজত।